নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আধুনিক 4D ultrasonography মেশিনের উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আইভি ফেরদৌস, আবাসিক মেডিকেল অফিসার অরূপ রপন নাহার, স্যানিটারি ইন্সপেক্টর মাকসুদুল হাসান সহ অনেকে। এ সময় উপজেলা ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলেন, বিগত সময়ে হসপিটালে 2D ultrasonography মেশিনের মাধ্যমে সেবা প্রদান করা হতো, তাতে অনেক কিছু অস্পষ্ট দেখা যেত। দেশের চিকিৎসা সেবার মান উন্নত হয়েছে, সেজন্য সেবার সাথে সাথে আধুনিক আল্ট্রাসোনোগ্রাফি মেশিনারিজের হাসপাতালে বসানো হয়েছে।
4D আলট্রাসোনোগ্রামটা আসলে আপনারা জানেন যে বাংলাদেশ সরকার এখন দায়বদ্ধ, যে প্রতিজ্ঞাবদ্ধ যে জনগণের দোরগোড়ায় যাতে স্বাস্থ্যসেবাটা পৌঁছে দেওয়া যায়, এবং সেই জন্যই কিন্তু এই যে উপজেলা হেলথ কেয়ার লেভেলে কিন্তু আমরা 4D আলট্রাসোনোগ্রামটা আনতে পেরেছি সরকারের সহযোগিতায়। তো এটা আমি মনে করি যে এই যে প্রত্যন্ত অঞ্চলে রূপগঞ্জের মতো যারা একদম রুট লেভেলে থাকে, তারা কিন্তু ঘরে বসেই, মানে ঘরের খুব কাছাকাছি এসেই কিন্তু এই আলট্রাসোনোগ্রাম সেবাটা পাচ্ছে, যার কারণে কিন্তু তাদেরকে এখন অনেক দূরে প্রাইভেট ক্লিনিকে অনেক টাকা খরচ করে যেতে হচ্ছে না। সেই হিসেবে আমি বলবো যে রূপগঞ্জের জনগণ এখন তাদের হেলথ কেয়ার সার্ভিসটা আরও অনেক ভালো পাবে।
বর্তমান সরকার কিন্তু আধুনিক চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছে। এরই ধারাবাহিকতায় কিন্তু আমাদের রূপগঞ্জে আজকে যে 4D ultrasonogram মেশিনটা দেওয়া হয়েছে, আমার বিশ্বাস এই মেশিনটির মাধ্যমে আমাদের এখানে যে প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে তারা প্রাইভেট ক্লিনিকের থেকে এখানে আরও উন্নত মানের সেবা পাবে।